আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। সো welcome to EBF ভাইয়ের জীনের রাজত্ব ফার্স্ট এপিসোড। আমরা দেখছি তোমরা আমাদের ভূতের রিয়াকশন ভিডিওতে ভালো রেসপন্স দিছো, তো ভেবে দেখলাম কেননা আমরা রিয়েল ঘটনার উপর একটি শো তৈরি করি এন্ড এই শো কন্টিনিউ করবো কিনা এটা ডিপেন্ড করে তোমাদের উপরে। পরবর্তী এপিসোড আসবে কিনা, মানে এপিসোড টু আসবে কিনা, সেটা তোমাদের উপরে ডিপেন্ড করে যে তোমরা আমাদেরকে ঘটনা দিবে কিনা। অনেকের লাইফে অনেক রকম ঘটনা বাস্তবে ঘটে, তোমরা চাইলে আমাদের সাথে সেটা শেয়ার করতে পারো। ডিসক্রিপশনে একটি ইমেল দেওয়া আছে ইবিএফ ভাই at the rate Gmail dot com, সেইখানে তোমরা তোমাদের ঘটনা শেয়ার করতে পারো। অ্যান্ড ঘটনা শেয়ার করার সময় তোমাদের নাম, ঠিকানা অ্যান্ড ফোন নাম্বারও চাইলে দিতে পারো। তো এখন তোমাদের মাঝে যে ঘটনাটি শেয়ার করব, একটি মাত্র এই ঘটনা, আর কোনো ঘটনা আসলে নাই, এই একটা ঘটনাই ছিল। তো যে ভাই আমাদেরকে এই ঘটনাটা পাঠাইছে সে তার নামটা মেনশন করে নাই, সে যেভাবে লিখছে আমি সেভাবে পড়তেছি। তো চলো আজকে আমাদের যে ঘটনাটি আছে আমাদের কাছে সেটা পড়ে তোমাদেরকে শোনাই। আসসালামু আলাইকুম ভাইজান, আশা করছি ভালো আছেন। আমি আমার ঘটনাটি বলার আগে একটু কথা বলতে চাই, যাতে করে বুঝতে একটু সুবিধা হয়। ঘটনাটি ঘটে জানুয়ারির শেষের দিকে। আমি একটি ফার্নিচারের দোকানে কাজ করি এই দুই বছর ধরে। আমার বাসার সামনে একটি গলি আছে, আমি সেখান থেকে রোজ যাওয়া আসা করি। গলির একটু বিবরণ দেই। গলিটা বিশাল লম্বা, বাম দিকে দুটা খাল এবং গলির মাঝখান থেকে বাম পাশে বড় তাল গাছ আছে এবং ডান পাশে আরও একটা রাস্তা আছে। প্রতিদিন আমার বাড়ি ফিরতে রাত এগারোটা বেজে যায়। তো এবার মূল ঘটনায় আসি। তো গাইজ, মূল ঘটনায় যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হইতেছে যে এরকম ঘটনা শোনার আগে আসলে পরিবেশটা যদি ওইরকম হয় তাহলে আর একটু বেটার হয়। যেমন ধরো কোনো সাউন্ড নাই আশেপাশে, রুমটা একটু অন্ধকার, এমন টাইপ আর কি। তো যাই হোক, চলো মূল ঘটনায় চলে যাই। কোনো এক রাতে আমার বাসায় ফিরতে অন্যদের তুলনায় বেশি সময় লাগে। রাত তখন আনুমানিক বারোটা থেকে সাড়ে বারোটা বাজে। তখন আমি সেই গলিতে প্রবেশ করি যেই গলি দিয়ে আমি সচরাচর যাওয়া আসা করি। ঠিক মাঝ বরাবর যেতে না যেতে খেয়াল করি আমার পিছন পিছন কিছু একটা আসতেছে। আমি সোজা হাঁটতে থাকি। গলিটার শেষ মাথায় যখন আসি মনে হচ্ছে কে যেন দৌড়ে আমার দিকে আসতেছে। তারপর আমি পিছে তাকিয়ে দেখি কেউ নাই। আমি আমার মনের ভুল ভেবে বিষয়টা এড়িয়ে যাই। তারপর টানা দশ বারো দিন আমার সাথে কিছু আর ঘটে নাই, সেজন্য এক কথায় আমি সেটা ভুলে গিয়েছিলাম। ঘটনা এবার খুবই খারাপভাবে শুরু হয়। আমি রাতে বাড়ি ফেরার পথে কিছু তেলের পিঠা কিনেছিলাম। রাস্তায় খেতে খেতে আসি, আর খেতে খেতে আমি গলির ভিতরে প্রবেশ করি। আর এটাই হয়তো আমার বড় একটা ভুল ছিল। গলির শেষের দিকে যখন আমি আসি তখন আমার পিছন থেকে কেউ অদ্ভুত কণ্ঠে বলল, একা একা খাবি, আমাকে দিবি না? আমি মনে মনে আয়াতুল কুরসি পড়া শুরু করি, আর আয়াতুল কুরসি পড়তে পড়তে পিছে ঘুরি দেখি কেউ নাই। আমি এক দৌড়ে বাসায় চলে আসি। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, কিন্তু কাকু কিছু তখন বলি নাই।
তারপর থেকে রোজ রাতে যখন আমি সেই গলি থেকে আসি, বারবার মনে হয় আমার পিছু পিছু কিছু একটা দৌড়ে আসতেছে। এভাবে কিছুদিন যায়। তারপরের রাতে আমার সাথে আর তেমন কিছু হয় না। আমি বাসায় এসে খাওয়া দাওয়া সেরে ওয়াশরুমে যাই। ফিরে এসে দেখি আমার খাটের উপর সাদা শাড়ি এবং হাতে কোদাল নিয়ে কিছু একটা বসে আছে। আমি সাথে সাথে চোখ বন্ধ করে ফেলি। সূরা কলমা যা পারতাম তা পড়া শুরু করি। তারপর আমি চোখ খুলি, তখন আবার দেখি যে সব আবার স্বাভাবিক হয়ে গেছে। আমার মা বাবা বারান্দায় ঘুমিয়েছিল। আমি তখন আর কাউকে কিছু বলি নাই, ভাবলাম সকালে বলবো। পরের দিন সকালে ঘুম থেকে উঠেই তাড়াহুড়ো করে কাজে চলে যাই। বাসা থেকে বের হয়ে গলির সামনে যেতেই আবার সব মনে পড়ে। এবার মনে হলো রাতে বাসায় এসে সব বলা দরকার। সে রাতেই এমন কিছু হবে আমি কখনো ভাবিনি। সন্ধ্যার পর আমি দোকানে বসে কাজ করতেছিলাম, তখন রাস্তায় কারেন্ট চলে যায়। কিছুক্ষণ পর কেউ আমার নাম ধরে ডাকলো। আমি রাস্তায় তাকাতেই দেখি কোনো এক মুরব্বী হাতের ইশারায় ডাকলো। আমি বলে উঠলাম, দাঁড়ান, আমি আসছি। আমার হাতে একটা আয়না ছিল, সেটা আমি পাশে রেখে আমি রাস্তায় যেতে না যেতে দেখি যে কোথাও ওই মুরব্বী নাই। রাতে ফেরার পথে খুব ভয়ে ভয়ে আমি ওই গলির ভিতরে প্রবেশ করি। গলির মাঝখানে যেতেই আমার কানে একটি বাচ্চার কান্নার শব্দ ভেসে আসে ডান পাশের রাস্তা থেকে। আমি ঘুরে তাকিয়ে দেখি সেই অদ্ভুত শাড়ি পরা হাতে কোদাল নিয়ে কিছু একটা দৌড়ে আসছে আমার দিকে। আমি খুবই হতভম্ব হয়ে যাই। তারপর আমি দৌড় শুরু করি। দৌড়াতে দৌড়াতে দেখি আমার ঘাড়ের উপর একটা হাত। এটা দেখে আমি সেখানে অজ্ঞান হয়ে পড়ে যাই। চোখ খুলতে দেখি আমাকে দুইটা মানুষ চোখে মুখে পানি দিচ্ছে। আমি লাফিয়ে উঠি তখন। তারা বলে, দাঁড়াও দাঁড়াও, তোমার বাসা কোথায়? আমি বলি, এই পাশে আমার বাসা। তখন তারা আমাকে বাসায় দিয়ে আসে। তারা আমার বাসায় জানায় আমাকে তাল গাছের নিচে পড়ে থাকতে দেখে এবং আমার মাথার পিছন থেকে কিছু পরিমাণ রক্ত বের হচ্ছিল তখন। কিছুক্ষণ পর আমি বাসায় সব জানিয়ে দিই। সবাই কিছুটা মেনে নিলেও আমার বাবা কিন্তু এই বিষয়টা মানতে পারতেছিল না। পরের দিন এক হুজুরের কাছে নিয়ে যায় আমাকে। হুজুর পানি পরে দেন এবং তাবিজও দেন। বললেন তিন সপ্তাহ এই তাবিজ অন্তত সাথে রাখতে হবে। এই ঘটনার পর এলাকার কিছু মানুষ আমাদের বাসায় আসে আমাকে দেখতে। তাদের কাছে শুনতে পাই ওই রাস্তায় অনেক মানুষকেই রাতের বেলায় এমন অদ্ভুত অদ্ভুত ঘটনা এবং অদ্ভুত অদ্ভুত অনুভূতির সম্মুখীন হতে হয়েছিল। এখন আপাতত আল্লাহর রহমতে আমার সাথে তেমন কিছু আর হয় নাই। তবে আমার বাবা কয়দিন পর আরও বড় ভয়ানক ঘটনার সম্মুখীন হয়। তো ঘটনা এই পর্যন্তই। তিনি বলেছে যদি তার বাবার সাথে পরবর্তী সময় যে ঘটনা ঘটে সেটা যদি আমরা জানতে চাই বা তোমরা শুনতে চাও তাহলে সে সেটা পাঠাবে। একটা জিনিস ভেবে দেখো, ধরো তুমি যে রাস্তা দিয়ে প্রতিদিন যাওয়া আসা করো, তোমার কাছে আসলে সব কিছুই পরিচিত সেই রাস্তার, সেই রাস্তা দিয়ে যেতেই তোমার ভয় লাগা শুরু করলো। বাস্তবে আসলে এরকম ঘটনা অহরহ ঘটে। অনেকে হয়তো মানতে চায়, অনেকে মানতে চায় না, কিন্তু আছে।
জিন তো আছে। তো ঘটনাটা আমার কাছে ভালোই লাগছে অ্যান্ড আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। তোমরা কমেন্টে সেটা বইলো। আর আজকের পর্বটি এতটুকুই, খুবই ছোট একটি পর্ব ছিল, কারণ একটা ঘটনা ছিল। যদি আরও বড় পর্ব চাও তাহলে আমাদেরকে ঘটনা তোমরা পাঠাও। আর বললাম তো কীভাবে ঘটনা পাঠাইবা, ডিসক্রিপশনে একটা মেল দেওয়া আছে E B F by at the rate Gmail dot com, ওই মেলে তোমরা মেল করতে পারো। আর কেউ যদি লিখে না পাঠাইতে পারো তাহলে অডিও রেকর্ডিংয়ের মাধ্যমে পাঠাইতে পারো। আর চেষ্টা করবা রেকর্ডিংয়ের সময় আশেপাশ থেকে যেন আলাদা কোনো শব্দ না আসে। আর দেখো, এটা যেহেতু নতুন একটা শো আমাদের এই চ্যানেলে, তো যদি ঘটনা না পাই তাহলে এটাই শুরু, এটাই শেষ। জানি না পরবর্তী পর্ব আসবে কিনা, সেটা তোমাদের উপর ডিপেন্ড করে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।